আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী টুকটুকে লাল গোলাপি আপুকে। তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ ভালো রাখছে।
আপনার নাম কি আপু?
আমার নাম বর্ষা,
বর্ষা। কোথায় থাকেন বর্ষা আপু?
ঢাকাতে ঘর ভাড়া থাকি।
ঢাকাতে ঘর ভাড়া থাকেন।
হুম, গ্রামের বাড়ি বরিশালে।
আর আপনার গ্রামের বাড়ি কোথায়? বরিশালে।
হুম,
বরিশালের মেয়েরা বুঝি অনেক সুন্দর হয়, তাই না?
আল্লাহ পাকেই জানে।
আপনি তো অনেক সুন্দর মাশাআল্লাহ।
হুম,
তা এখন ঢাকাতে কার সাথে থাকেন?
ঢাকাতে থাকি, সৎমা থাকে, সৎমার সঙ্গে থাকি, খুব কষ্ট হয়ে আছি।
আর আপনার নিজের মা?
নিজের মা নাই, বাবা বিয়ে করনে নিজের মা রাইখা চলে গেছিল,
আচ্ছা আচ্ছা। তো এখন আপনার বাবা আছে তো নাকি?
বাবা নাই, মারা গেছে।
বাবাও মারা গেছে? তো এখন থাকেন আপনি কার কাছে? সৎ মায়ের কাছে?
সৎমার কাছেই থাকি।
তো কিভাবে কি করতেছেন?
কিভাবে কি করতেছি, অনেক কষ্ট হয়ে আছি, কি করব। সৎমা বিয়ে শাদী আসে দিতে চায় না। এখন আমি ভাবলাম যে নিজের সিদ্ধান্ত নিজেই নিলাম যে আমি যদি একটা ভালো জীবনসঙ্গী পাই, বয়স হোক, ফ্যামিলি থাক, তার বউ বাচ্চা থাক, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
সে যদি আমার পাশে থাকে, আমাকে দুইটা খাবার ব্যবস্থা করে দেয়, ভাত কাপড়ের, তো অবশ্যই আমি তাকে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বয়স হইলেও সমস্যা নেই, পঞ্চাশ হোক ষাট হোক।
তা আপনি একটা যুবতী মেয়ে, পঞ্চাশ ষাট বছর বয়সের একটা লোককে বিয়ে, পঞ্চাশ ষাট বছরের বয়সের একটা লোকের কাছে বিয়ে বসবেন, নিজেদের কাছে খারাপ লাগবে না?
কি করব ভাইয়া, তাও এর হাত থেকে বাঁচতে পারলে অনেক লাখ লাখ শুক্রিয়া।
মানে সৎ মাই কি আপনাকে জ্বালা যন্ত্রণা দেয়?
বর্ষা খুব জ্বালা যন্ত্রণা দেয়, সারাদিন কাজ কাম করা, দুই মুঠো চুলে তেল দেয় না, চুলে বিবনি কাটতে পারি না, তারপরে তেল সাবান পাই না, এক বেলা খাওয়াইলে আরেক বেলা দেয় না, খুব কষ্ট হয়ে থাকে।
মানে এই কারণে আপনি এখানে থাকতে চান না, যেরকম মানুষই হোক আপনাকে শুধু যাতে আগলায় রাখতে পারে এরকম একটা লোক হলে আপনি তার হাত ধরে চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এরকমই একটা এরকম।
তাকে আবার দুঃখ কষ্ট দিবেন না তো?
না না, তাকে কষ্ট দেবো না। সে যদি আমাকে ভালোবেসে রাখতে পারে, আমার পাশে থাকে, আমি তো অন্য কিছু চাই না। বাস দুইটা ডাল ভাতের ব্যবস্থা করে দিলে তাতেই খুশি আছে বর্ষা।
আচ্ছা ঠিক আছে বর্ষা আপু, ভালো থাকবেন। আর আপনার ফোন নাম্বার দিবেন না ভিডিওতে?
হ্যাঁ, ফোন নাম্বার দেবো।
তো আমি বলি, আমার সাথে সাথে আপনিও নাম্বারটা বলেন। হ্যাঁ, zero one double three
হুম, zero one double three four three eight zero seven five seven, এটাই আমার নাম্বার।
four three eight zero seven five seven. হ্যাঁ, এটাই তো আপনার নাম্বার।
দর্শক ভাইয়েরা পারলে একটা অসহায় মানুষের বর্ষাটারে সৎমার হাত থেকে বাঁচাইও, খুব কষ্ট হয়ে আছি, নাহলে কিন্তু আমি প্রতিবেদনের সামনে আসতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শকরা অবশ্যই আপনাদের আপনার দিকে দেখবে। আর অবশ্যই আপনি একজনের সাথেই কথা বলবেন, হ্যাঁ, বেশি মানুষের সাথে কথা বলেন না।
হ্যাঁ, আমি ভালো একজনকে চাই যে আমার পাশে থাকবে দুঃখে সুখে, ইনশাল্লাহ আমার দেখাশোনা করবে, আমার পাশে এসে দাঁড়াবে যে বর্ষা আমি আসছি, চলো বিয়ে শাদী করে লয়ে যাবে, তাকেই আমি চাই।
হ্যাঁ হ্যাঁ সেটাই। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।